হবিপুর ব্লক ও হবিপুর থানা প্রশাসনের উদ্যোগে সাত সকালে আইহো বাজারে হানা বাজার মূল্য খতিয়ে দেখতে বিভিন্ন সবজি বাজার সহ বিভিন্ন বাজারে দ্রব্যমূল্য মূল্য কি রয়েছে খতিয়ে দেখলেন ব্লক প্রশাসনের আধিকারিকরা আজ বিশ্বকর্মা পুজো তারপরে রয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো আর এই পুজোর মুখে সবজি আনাজপাতি অগ্নি মূল্য তাই খুচরো ও পাইকারি বাজারে সবজি আনাজপাতির দাম নিয়ন্ত্রণে এবার তৎপরতা শুরু করলো মালদার হবিপুর ব্লক প্রশাসন মঙ্গলবার সকাল থেকেই ব্লকের জয়েন্ট বিডিও রাকেশ গাইন এবং ব্লক কৃষি দফতরের আধিকারিক অজয় রাম হবিপুর থানার পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে অভিযান চালালো আইহো ও বুলবুল বুলবুলচন্ডী বাজার এলাকায় তারা বাজারের ক্রেতা থেকে বিক্রেতা সকলের সঙ্গে কথা বললেন খুচরো ও পাইকারি ব্যবসায়ীদের কাছে গিয়ে সবজি আনাজপাতির দরদাম খতিয়ে দেখেন ক্রয় মূল্যের সঙ্গে বিক্রয় মূল্যের কতটা তফাত রয়েছে তা যাচাই করেন কেউ অতিরিক্ত দাম নিলে তাদের সঠিক দাম নেওয়ার ব্যাপারে সতর্ক করেন পরে এই প্রসঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে হবিপুর ব্লকের জয়েন্ট ভিডিও রাকেশ গাইন বলেন যেটা দেখতে এলাম হচ্ছে বিভিন্ন আমাদের আনাজপাতি প্রত্যেক দিনের ব্যবহারের যে সমস্ত সবজি আছে নিত্য প্রয়োজনীয় সেগুলোর কী দামে বিক্রি হচ্ছে এটাই দেখতে স্যার কী দেখলেন মানে পরিস্থিতি কী রয়েছে মানে দাম বেড়েছে না দেখলাম যে ঠিকই আছে একটা দুটো দোকানে দেখলাম যে তারা বেশ চড়া দামে বিক্রি করছে তো বাদ বাকি সমস্ত কিছুতেই যে আমরা নোট করেছি দাম ঠিকই আছে মানে যা অন্যান্য বাজারে আছে একটা দু একটা দোকান আছে যেখানে আলুর দাম বিশেষ করে বেশ চার দামে বিক্রি হচ্ছে আর একটা জিনিস দেখা সেটা হচ্ছে পাইকার যারা হোলসেলার আছে তারা ঠিকঠাকভাবে রসিদটা দিচ্ছেন না বা এনারা নিচ্ছেন না যে কোনো একটা ব্যাপার তো আমরা এখানে পাইকার যেখানে আছে হোলসেলার সেখানেও একটা জায়গায় বিক্রি করেছি আর দেখি সামনে এখন বুঝি স্টোল আছে সেখানেও যাব যেখানে এমনি বাজারের দাম ঠিকই আছে দু একটা দোকানে তারা দামটা চড়া দামে নিচ্ছে যেতে যাতে সেটা না হয় সেই ব্যবস্থা মানে চড়া দামে তার জন্য কোনো ব্যবস্থা না হবে ব্যবস্থা বলতে আমরা সেই তার কাছ থেকে কারো জানতে চাইব কি কারোটা তারা এটা করছে আর যে রসিদ যে দামে তারা কিনছেন এবং তার খারাপ কতটা আছে সেটা আমরা